রাধে রাধে। কিছুদিন আগে কেবিসিতে কোন বনেগা করোড়পতির মঞ্চে একটা 11 বছরের একটা ছেলে এসেছিল গুজরাটের। তার বিয়ে ব্যবহারে এমন কিছু প্রকাশ পেয়েছিল, একটু উচ্ছৃঙ্খলা টাইপের। দেখুন, ঘরে আমাদের যখন দুটো তিনটে সন্তান থাকে, সবাই কিন্তু একরকম হয় না। এক একটা বাচ্চা হয়, পটপট জবাব দেওয়া, যেটা বলার নয় সেইটা বলে ফেলে। তার মানে এটা নয় যে তার বাবা মা তাকে শিখিয়েছে, না, কোনোদিন কারোর বাবা মা কাউকে গলত শিক্ষা দেয় না। সেই জন্যে বাবা মায়ের উপরে আঙুল ওঠাটা বন্ধ করুন। আর আমি সবাইকে হাত জোর করে বলছি, স্টপ করো, স্টপ করো। একটা 11 বছরের বাচ্চাকে সোশ্যাল মিডিয়া ভরে গেছে, নিউজ অ্যাঙ্কারিং থেকে নিয়ে সবাই বাচ্চাটাকে ট্রোল করছে। কিন্তু কেন? একটা ছোট বাচ্চা না, একটা ভুল করে ফেলেছে, এতই যদি সহানুভূতি, আমি তো বলবো তার নাম্বার নিন, বাচ্চাটাকে প্রেমসে বোঝান, ভালোবেসে বোঝান তাকে। এটা তো কোনো কথা নয়। বাচ্চাটা ছোটোবেলায় ভুল করে ফেলেছে, হতে পারে কালকে এই বাচ্চাটা আমাদের ভারতের মার্গদর্শক বনতে পারে। কেউ জানে না সময়ের খেল, কেউ জানে না কালকে কী হবে। ঠিক কথা না? আর একটা কথা বলছি, বাচ্চাটা যখন স্টেজে গিয়ে এরকম ধরনের বলল, আমার মনে হয় কিছুটা সোনি চ্যানেলেরও এতে হাত আছে। কেননা নেগেটিভ এরকম ধরনের হবে, তাহলে ওদের চ্যানেলও বেশি চলবে। সেই জন্যে তারা কেন কন্ট্রোল করেনি বাচ্চাটাকে যে না তুমি এরকম ধরনের কথা বলবে না বা কিছু? তারাও তো আগে বাচ্চাটাকে একটু সতর্কতা বানিয়ে দিতে পারতো, দেয়নি কেন? কেন দেয়নি? চ্যানেলেরও কিছুটা দোষ আছে, আমি বলছি চ্যানেলের কিছুটা দোষ আছে। যারই দোষ থাকুক, ছোটোবেলাকার একটা ভুলকে, আমি একটু আগে একটা ভিডিও দেখলাম, একজন তাকে গালাগাল দিচ্ছে, একজন রোস্ট করছে তাকে নিয়ে, তাকে গালাগাল দিচ্ছে। প্লিজ, খুব ভুল করছেন। বাচ্চাটা যদি আপনার হতো, বাচ্চাটা যদি আপনার হতো, এরকম কাউকে করবেন না। দেখুন, ছোটোবেলাকার একটা ভুল আমার আজকে মনে পড়ছে, দেবদাস পিকচারে ঐশ্বর্য রায় ছোটোবেলায় বাগান থেকে পেয়ারা চুরি করেছিল। দেবদাসের মা তাকে এখন বড় হবার পর তাকে গোনাচ্ছে, তুই ছোটোবেলায় আমাদের গাছের বাগান থেকে পেয়ারা চুরি করে খেয়েছিস। এটা কি উচিত? ছোটোবেলায় আপনি আমিও অনেক কিছু করেছি, তা বলে এইটা এখন মানুষ সময়ের সাথে নিজেকে আপডেট করে, এখন সেই ছোটোবেলাকার ভুলটাকে গোনানো কিন্তু ঠিক নয়। সেই জন্যে বাচ্চাটা ভুল করেছে, কিন্তু প্লিজ বাচ্চাটাকে এরকম করবেন না। হতে পারে বাচ্চাটা আরও গলত রাস্তায় চলে যেতে পারে। আর বাচ্চাটা যেখানে থাকে তারও একটা সমাজ আছে, তারও একটা পরিবেশ আছে। আপনি বুঝতে পারছেন আমাদের সমাজ নেগেটিভ কথাকে কীরকমভাবে ধোঁয়া দেয়। তার বাবা মা বা তার সমাজে থাকাটা কতটা দুষ্কর হয়ে যাবে আপনাদের সবারই একটা মানে ব্যবহারের জন্য। সেই জন্য প্লিজ আমি সবার কাছে হাত জোর করে বলছি, বাচ্চাটাকে ট্রোল করবেন না। এতে সোনি টিভিরও কিছুটা হাত আছে। সেই জন্য আমি বলছি প্লিজ বাচ্চাটাকে কেউ এইভাবে ট্রোল করবেন না, এরকম করে বাচ্চাটাকে কেউ গালাগাল দেবেন না। ভালো থাকবেন সবাই।